বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। আজকে সুন্দর একটা ভ্যারাইটির ফলের গাছ আপনাদের সামনে নিয়ে এসেছি। অনেকেই কমেন্ট করে বা অনেকে জানতে চাই ছাদ বাগানের কি কি গাছ করা যায়। বন্ধুরা, ছাদ বাগানের পছন্দের ভ্যারাইটির ভিতরে এই একটা ভ্যারাইটি, এটা হচ্ছে মালবেরির একটা ভ্যারাইটি। এর অনেকগুলো ভাগ আছে, যেমন লম্বা, শর্টস, এটা একটু মিডিয়াম টাইপ। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ছোট্ট ভিডিও হবে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার কাছে যে এই গাছটা আছে, এটা একটা ছোট্ট প্লাস্টিকের টবে আছে। এটা হচ্ছে খাবারের যেসব কৌটো হয় না, সেই কৌটো কাটা, ছোট্ট বলা যায় পাঁচ লিটারেরও কম হবে, চার লিটার সাড়ে তিন লিটারের আমার একটা কৌটো হবে। আর এটা Short_Malberry একটা ভ্যারাইটি। শুধু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একটা ছোট গাছে, ইচ্ছা ছিল না আপনাদের সামনে এই ভিডিওটা করার, ভেবেছিলাম গাছটা আরও একটু বড় করব, গাছটা একটু ম্যাচিউর করব, তারপরে ভিডিওটা করব। কিন্তু মানে এর ফল দেখে বা এর আগেও আমি ইউটিউবে প্রচুর রিভিউ দেখেছি, ফল দেখে আর থাকতে পারলাম না। দেখ ভাবলাম আপনাদের সামনে একটু তুলে ধরি। এই ভ্যারাইটিটা শর্ট মালবেরির ভ্যারাইটি, কিন্তু শর্ট মালবেরি না। শর্ট মালবেরিটা বড্ড ছোট ছোট হয়, এটা কিন্তু একটু মিডিয়াম সাইজের হয়। গাছ বড় হবার সাথে সাথে ফলের সাইজ অনেক বাড়ে। আজকে আমি এর একটা ছোট্ট রিভিউ মতন আপনাদের দেব। আমি বলবো সমস্ত ছাদ বাগানে যেন এই গাছ অবশ্যই থাকে। আপনারা দুটো যদি রাখেন তাহলে একটা লং রাখতে পারেন, একটা শর্ট। শর্টের ভিতরে পুরো যেটা শর্ট মালবেরি সেটা করবেন না, সেটা অনেক ছোট ছোট হয়, তেমন ভালো লাগে না। কিন্তু এটা টক মিষ্টি, যখন একদম ব্ল্যাক হয়ে যাবে, এই যেমন একটা ব্ল্যাক দেখছেন, ব্ল্যাক হয়ে যাবে, তখন টক মিষ্টি সুন্দর খেতে লাগে। আর এই যে গাছটা ছোট দেখছেন, এই যে ফলের সাইজগুলো এখন দেখছেন ছোট, গাছ ক্রমশ বড় হবার সঙ্গে সঙ্গে ফলের সাইজটাও অনেকটা মানে মোটা হয়ে যায়। আমি এই স্ক্রিনে দিয়ে দেবো এর অরিজিনাল সাইজ কেমন হয়। আর এটা কিন্তু অ্যাভেলেবেল অনেক নার্সারিতে পেয়ে যাবেন। এই এই ভ্যারাইটির মানে চারার উপরেই কিন্তু লং মালবেরির গ্রাফটিং করে, যারে বলে যেটা একটা এলা গাছ। এই এলা গাছ যদি আপনাদের ছাদ বাগানে থাকে, মালবেরির এটা এলা ভ্যারাইটি, যেটা খুব Short_Malberry সেটা পাতাগুলো একটু খাঁচকাটা টাইপ হয়, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছবি। আর এর এর পাতাগুলো একটু পানের মতন সেভ হয়, লং মালবেরির মতনই পাতা। আমার গাছের পাতাগুলো একটু ছোট ছোট হয়েছে, তার কারণ একদম আনম্যাচিওর গাছ। একটা গাছের কাটিং, সরু একটা কাটিং, একদম সরু একটা কাটিং। আমি একটা ছাদ বাগানে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। বলেই দিই, এটা মালদার যে ফারুকদার গার্ডেনের ভিডিও করেছিলাম ছাদ বাগানের, ফারুকদা আমাকে এই কাটিংটা করে দিয়েছিল। যাই হোক, ছোট্ট গাছ, আমি কয়েকটা ডাল মাত্র কেটেছি, কি পরিমাণে ফল চলে এসেছে ভাবতে পারছেন যে এই গাছটায় যদি এক বছরের গাছ হয় কত ফল আসবে। এই গাছটার বয়স খুব জোর হলে, আপনারা দেখেছেন তো মালদার ভিডিও কতদিন আগের, মানে খুব জোর হলে মাস তিনেক আগে, তিন চার মাস বয়স হবে গাছটার, কত ফল। আর অলরেডি এই রোজা পড়ার আগে আমি কিন্তু বেশ এর এই গাছ থেকে ছাদে উঠলেই দুটো একটা করে পেড়ে খাই, অটোমেটিক ফল দেয়, সারা বছর ফল দেয়। শীত গরম বর্ষা কোন সময় এই গাছে আপনারা ফল পাবেন না। শুধু কয়েকটা স্টেপ আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে গাছ বেশি বাড়তে দেওয়া যাবে না ছাদ বাগানের ক্ষেত্রে। একটু বাড়বে, একটু কাটিং করে দেবেন, তারপরে একটু গোছালো মতন করে রাখবেন ঝাপড়া, তারপরে এইভাবে আপনারা যত কাটিং করবেন গাছটাতে তত তাড়াতাড়ি ফল ভরে যাবে। তাছাড়াও যখন ম্যাচিওর প্ল্যান্ট হয়ে যাবে তখন কাটিংয়ের প্রয়োজন লাগে না, তখন কিন্তু এমনি গাছে ফল আসে। যদি যদি মনে করেন সারা বছর আপনারা ফল নেবেন, তাহলে আপনাদের এক একটা স্টেপে ফল আসবে, আবার কাটিং করে দেবেন। এই যেমন এই ফলগুলো শেষ হয়ে গেলে এই গাছের এইসব ডালগুলো আবার কেটে ছেটে কাটিং করে দেবো, তাহলে আবার নতুন করে ব্রাঞ্চ ছাড়বে, ছেড়ে আবার তাইতে ফুল এসে যাবে, ফল দাঁড়িয়ে যাবে। আর এই গাছের পরিচর্যা তেমন কোনো কিছু লাগে না, সেই জন্য ছাদ বাগানে কিন্তু মানে অর্নামেন্টাল যারা সুন্দর গাছ লাগাতে পছন্দ করেন তারা এই মালবেরি অবশ্যই লাগান। অর্নামেন্টালের পাশাপাশি খেতেও পারবেন, যাদের বাড়ি বাচ্চা কাচ্চা আছে অবশ্যই আমার মতন আপনারা লাগাতে পারেন। আমি লং মালবেরি এখনও আমার ছাদে করিনি, যেহেতু লং মালবেরির গাছগুলো একটু মানে দাম বেশি হয়। আমি খুব শিগগিরই একটা ইচ্ছা আছে করব। আর এই শর্ট মালবেরিটা যেহেতু ফারুকদা দিয়েছিল আমি করেছি, এটা কিন্তু একদম ছাদ বাগানের মাস্ট, ছাদ বাগান আলো করে রাখবে। এর একটা এক দেড় বছর বা দু বছরের একটা পুরনো গাছে এত ফল দেবে, আপনাদের বাড়ির বাচ্চা কাচ্চা সত্যি একদম খুশি হয়ে যাবে, সবসময় আসবে, তাদের টার্গেট থাকবে এই ফল একটা খাওয়া।
সত্যি খুব ভাল লাগে
তার কারণ একটু টক মিষ্টি ফ্লেভারের, আর এমন কোনো পরিচর্যা লাগে না। জলের মেনটেনেন্স একটু ঠিক রাখলেই যথেষ্ট। আর মাটি একদম প্লেন মাটিতে আপনারা করতে পারবেন, প্লেন মাটি, ভার্মি কম্পোস্ট একটু টাইকোডার্মা দিয়ে বসিয়ে দেবেন, আর বছরে দুবার মিক্স খাবার দিলেই যথেষ্ট। তেমন কোনো খাবারের চাহিদা নেই, একদম লো মেনটেনেন্স, না কোনো এতে পোকামাকড়ের উপদ্রব আছে, কিচ্ছু দেখেনি, মানে এতে যদি কোনো স্প্রেও না করেন একদম অনায়াসে করা যায়। সেই জন্য ছাদ বাগানের সব থেকে সহজে ফলা একটা ফল মালবেরি।
দেখুন, অবশ্যই আপনারা করুন, আমি বলবো আপনাদের ভালো লাগবে ছাদ বাগানে। আমরা চেষ্টা করি ছাদ বাগানে এমন কিছু ফল বসানো বা এমন কিছু ফলের গাছ বসানো যাতে মেনটেনেন্স কম, মানে কোনো পরিচর্যা লাগে না। আপনারা এতে এই গাছে দুদিন জল দেবেন না, গাছ কিন্তু কিচ্ছু হবে না। কিন্তু একটু জলের মেনটেনেন্স, যখন ফল ফুল থেকে ফলে পরিণত হবে বা ফল সেট হবে বা ফল গাছে থাকবে, সেই সময় একটু জলটা ঠিকঠাক দিলে কিন্তু ফলটা তাড়াতাড়ি ফুলে মোটা হবে। আমি স্ক্রিনে দিয়ে দেবো এর অরিজিনাল ফলটা কেমন সাইজের হয়। আমি অলরেডি একটা প্রথমেই পেরে নিয়েছি একটা, আর একটা ফল যেহেতু পেরে নিয়েছি, সঙ্গে আমার ভাগ্নিকে ডেকে নিয়েছি, রোজার মাস, রোজা করছি, একটু খেয়েও দেখাবো। আর অলরেডি এর হাতটা দেখে দেখাও, হাতটা দেখে বুঝতে পারছেন, ভিডিও করতে করতে অলরেডি একটা খাওয়া হয়ে গেছে ওর, তাই তো? কেমন লেগেছে? এটাও খাও, কেমন? মিষ্টি? আহ টক লাগছে না? একটু একটু, আসলে ও ভয় পাচ্ছে। এটা কিন্তু একটু টক, টকটাই বেশি লাগে, টক মিষ্টি ফ্লেভারের, খেতে ভালো, বাচ্চা কাচ্চাদের পছন্দের জিনিস। আমি তো ছাদে উঠলে গাছে থাকলেই একটা করে খাবো, এমন একটা ব্যাপার, মানে ভালো লাগে। যাই হোক, ছোট্ট গাছে বুঝতে পারছি, তিন চার মাসের গাছ যদি এত সুন্দর ফল দেয়, ভাবতে পারছেন যদি একটা ম্যাচিওর গাছ, এক দেড় বছরের পুরনো গাছ হয় বা দু বছরের পুরনো গাছ হয় বা ডালগুলো একটু মোটা মোটা হয়, তাতে কি পরিমাণে ফল হতে পারে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কয়েকটা, এই এই যে ভ্যারাইটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কি সুন্দর ফল ধরে আর কেমন মোটা মোটা সাইজ ফল হয়। যাই হোক, এই ভ্যারাইটিটা কিন্তু অনেকে নার্সারিতে এলা হিসেবে ব্যবহার করে, এখন বর্তমানে দেখেছি। এটা শর্ট মালবেরি কিন্তু দু রকম হয়, একটা পাতা একটু খাঁচ কাটা, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখানোর, আর এটা একটু পানের মতো পাতা, যেমন লং মালবেরি তেমন। আর যেহেতু আমার গাছটা আনম্যাচিওর গাছ, মানে একদম বলা যায় দু তিন মাসের গাছ, গাছ হওয়ার পরেই ফল ভরে যাচ্ছে, সেহেতু গাছের পাতাগুলো সাইজ তেমন বড় হয়নি, কিন্তু অরিজিনালের পাতা যখন ম্যাচিওর হবে না, তখন কিন্তু পাতাও অনেক বড় বড় হবে। আর এই যে আমার শর্ট মালবেরির এই ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন, এই ধরনের ছাদ বাগানের ভিজিট বা আমার ছাদ বাগানের বিভিন্ন গাছের ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, ফেসবুকে আমার একটা চ্যানেল আছে বাগানপ্রেমী, আমার এটা ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে baganpremihabib, আর ফেসবুকের পেজের নাম হচ্ছে গিয়ে বাগানপ্রেমী। আপনারা সার্চ করবেন, করে ফলো দিয়ে রাখবেন, তার কারণ কিছু কিছু ভিডিও আমার ইউটিউবে না দেওয়া হলেও কিন্তু ফেসবুকে কিন্তু দেওয়া হয় অলরেডি। আপনারা ফেসবুক থেকেও বিভিন্ন ভিডিও দেখতে পারবেন। আর ফেসবুকটা যদি আপনারা ফলো করে রাখেন, আমার সাথে কমিউনিটি করতে আপনাদের সুবিধা হবে। আপনারা যে কোনো সমস্যা আমাকে জানাতে পারবেন বা মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারবেন। আপনাদের কোনো কিছু গাছের কোনো ছবি দেওয়া মানে দেখানোর থাকলে আপনারা পাঠাতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আমি সবাইকে লাস্ট পর্যন্ত আর একটা কথা বলবো, মালবেরির একটা লং মালবেরি বা একটা শর্ট মালবেরি অবশ্যই আপনাদের ছাদে লাগান, ছাদ বাগান আলোকিত হয়ে থাকবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.